এই কি এর হাত দুই নেই, আমি আমার হাত দিকা বুঝতে পারতা আছি আমি কত বড় জানোয়ার।
ও আপনি তো জানুয়ারি সবাই কয়।
ও মানুষ কইব না কি আর, মানুষ তো হাসাটাই কয়। যে খেলে হেরে কি কয়, আর যে বানায় হেরে কি কয়, আর যে জানে হেরে কি কয়।
খেলোয়াড়, বানোয়ার, জানোয়ার।
ও তাহলে তো আমি জানোয়ারই।
হইছে এটি বাদ দেন, দুধের ছাকনা নিয়ে যেন এমন এমন করতাছেন একটা মানুষও তাই না।
এই এটা দুধ শাক না না, এটা হলো ভবিষ্যৎ গণনার মেশিন। এটা দিয়ে আমি দেখতে আছি তুই আমার লগে থাকতে থাকতে তোর ভবিষ্যৎ অন্ধকার।
আপনার কেমন লাগবে না, এটা আমি আগে থেকেই জানি। আমি লগে থাকা দেন আমার ভবিষ্যৎ অন্ধকার।
কি রে, কোনো মানুষজন আয় না কে? আমি যে এত বড় জানলেওয়ালা, এটা কি কোনো মানুষ টের পায় না এখনো?
আপনি বলে জানলি আলা, আপনি বলে ভবিষ্যৎবাণী করে দেন, তা কেউ আইতাছে না না আইতাছে এটা আমার জিজ্ঞান কে? আপনি ভবিষ্যৎবাণী করে দেখেন আইয়ে না না আইয়ে।
আমার ভবিষ্যৎ গণনায় ধরা পড়ছে কেউ আইতেও পারে নাও আইতে পারে।
আর কেমন লাগতো না, আমি আয় পড়ছি, আমারটা দেন তো।
দেখছস, ঠিকই তো আমার গণনা ধরা পড়ছে, আমার বৎস ঠিকই আয়া পড়ছে।
একটু আগে কইলেন কেউ আইতেও পারে না আইতে পারে, এখন আইসি দিকে আপনি পুরা শিউর হয়ে গেছেন।
এই তুমি গোসল করার সময় গায়ে পানি ঢালো, প্রস্রাব করার সময় প্যান্টের চেইন খোলো, আর ঘুম গেলে রাইতে চোখে দেখো না। আমার গণনা কি ঠিক আছে না?
আল্লাহ, আপনি তো বিরাট বড় জানওয়ালা, আপনি যে কথাগুলো কইছেন সবই তো হাসা কথা কইছেন।
এই মিয়া, এটি তো দেখে দেখে সবাই কইতারে।
এই তুই বের বেড়াইস না, আমি আমার গণনা যা বুঝতে পারতা আছি, তোর মাথার চুল কালো, তোর চোখ দুইটা, তোর কান দুইটা, গায়ের রং ফর্সা। আমি যা বুঝতে আছি তোর ঠ্যাং দুইটা, দেই দেই লড়াইস না লড়াইস না, এই তোর বিসি দুইটা। আমি যা বুঝতে পারতা আছি তোর ঠ্যাং দুইটা।
সর্বনাশ, আপনি তো বিরাট বড় জানলেওয়ালা।
হোক মাওলা, আমি সব জানি।
এই মিয়া, হোক মাওলা কইতাছেন, আপনি কি ফিরসা পেয়ে গেছেন নি? এই বেড়াই আগে।
এই বে, তুই চিল্লাইস না, আমি ভক্তদের থেকে কিছু চায়া নেই না, ওরা খুশি হয়ে যা দেয় আমি তাই নেই। এখন তুই এক লাখ টাকা দিতে হইব, এক লাখ টাকা নিচে তুই দিয়া পারবি না, দে এক লাখ টাকা।
জ্যোতিষ বাবা, এত টাকা তো নাই, বাড়িতে গরু আছে, গরুর দুধ বেচা কয়টা টাকা আনছি।
তুই যদি এক লাখ টাকা না দেস, আমি দেখতে আছি তোর সামনে মহা বিপদ। যেহেতু তুই দুধ বেচস, তাহলে তোর ভাই অবশ্যই গাই গরু আছে। আমার গণনা ঠিক কি না ক?
হাইরি বাটপার, এই মিয়া যেগুলা কইতাছে এগুলা তো সবাই কইতে পারবো।
ওই মিয়া, সবাই যদি জানতো তাহলে অগ্রিম কয়না যন্ত্র আপনার দ্বারা থাকতো। জ্যোতিষ বাবা আপনি সন্তুষ্ট থাকেন, আমি গরু বেচে এখন টিয়া লয়ে যাচ্ছি আপনার লিখা।
হাইরে পাগল, আরে তুই যেন দুধ বেচিস, দুধ বেশি না ছাকনি, এটা এই ছাকনি দিয়ে হ্যাঁ আবার কি কয়ে দিব?
এই তুই কয় আদাস কিনলি গা? তোর কিন্তু বাগে কম দিমু দেইস।
কি এর ভাগে কম পাইতাম? এই দুধ ছাকনাটা দিন কিনছেন, হ্যাঁ আমার টিয়ে দিয়ে কিনছেন, বিশ টাকা তো অনুদান নাই। দেন আমার ছাকনা দেন, আমি আমার লাগে থাকতাম না।